Shapla Protik খুব অল্প সময়ে ধানের শীষের কাছাকাছি জনপ্রিয়তা পাওয়াতেই NCP পছন্দের প্রতীক পাচ্ছে না বলে অভিযোগ দলটির শীর্ষ নেতাদের। চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া সাক্ষাৎকারে এনসিপির দুই শীর্ষ নেতা শাপলা প্রশ্নে ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। এমন কমিশনের অধীনে দলটি নির্বাচনে যাবে কিনা তা নিয়েও সন্দিহান অভ্যুত্থান পরবর্তী এই রাজনৈতিক দলটি। মুহাজির হকের রিপোর্ট।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
নিবন্ধন পাওয়া নিয়ে জটিলতা নেই, কিন্তু কাঙ্ক্ষিত প্রতীক মিলবে কিনা তা অনিশ্চিত হয়ে পড়েছে এনসিপির। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, শাপলা, সাদা শাপলা বা লাল শাপলা এর কোনোটিই পাওয়ার সম্ভাবনা নেই দলটির। যদিও দ্বিতীয়বারের মতো আবারও এই প্রতীক চেয়ে আবেদন করেছে NCP. NCP নেতারা বলছেন, প্রতীক হিসেবে শাপলা না দেয়ার কোনো আইনি ভিত্তি নেই ইসির।
আমরা সবাই তো একটা সিরিয়াল বাচ্চা বানাচ্ছি, হচ্ছে যে আমরা হলো আঙ্কেল কালচারটা আমরা রেস্টুরেন্ট রাখতে চাচ্ছি
প্রশ্ন তুলছেন নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও।
বিগ বিগ শাপলা প্রশ্নে যেটা বলবো, আমরা মজলুম। নির্বাচন কমিশন এখানে অত্যাচারের ভূমিকা পালন শুরু করেছে। আমরা আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটার বিরুদ্ধে ফাইটটা জারি রাখবো।
এতদিন ছিল ন্যাশনাল এমব্লেমের মতো হয়ে যাচ্ছে, এখন হচ্ছে ডিজিএফআই এর মতো হয়ে যাচ্ছে। এই যে একটার পর একটা কারণ দেখাচ্ছে, কিন্তু এইটাকে তারা কোনো যৌক্তিক কারণ আসলে দেখাতে পারছে না। এই কারণে
এই কেন্দ্রীয় নেতাদের অভিযোগ, ইসিতে ভর করেছে বড় দলের প্রভাব। এই অবস্থায় আগামী নির্বাচন কতটা সুষ্ঠু হবে কিংবা কতটুকু নিশ্চিত হবে লেভেল প্লেয়িং ফিল্ড, তা নিয়ে শঙ্কা আছে এনসিপির।
তাদের উপরে একটা দল থেকে চাপ আছে। বর্তমান যে পরিস্থিতিতে এসেছে যে শাপলাটা ধানের কাছাকাছি চলে গিয়েছে, ফলত একটা ভয় তারা পেয়েছে এবং তারা সেখানে ইনফ্লুয়েন্স করতে চাচ্ছে। এই ইসি যেভাবে চলতেছে এইভাবে সে সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবে কিনা সেটা নিয়েও আমাদের সন্দিহানের জায়গা রয়েছে।
যে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো ধরনের পসিবিলিটি আমরা এই নির্বাচন কমিশনের মধ্য দিয়ে দেখছি না। অন্তর্বর্তীকালীন সরকারও আসলে যতটা না বেশি নির্বাচনটাকে সুষ্ঠু করা, লেভেল প্লেইং ফিল্ড করা, এগুলোর প্রতি যত না যত্নশীল, তার চেয়ে অনেক বেশি যত্নশীল যত তাড়াতাড়ি পাওয়ারটা ট্রান্সফার করে বিএনপির হাতে দিয়ে তারা চলে যেতে চায়।
গুঞ্জন আছে NCP সক্রিয় বড় দলগুলোর সাথে আসন ভাগাভাগিতে যাচ্ছে কিনা এ প্রশ্নের। এ প্রসঙ্গে Nasiruddin Patwari র সাফ জবাব, আসন তার দলের কোনো বড় ফ্যাক্টর নয়।
তরুণ প্রজন্ম, আমরা যদি এই সংসদে সিট কম বা বেশি পাই না কেন, এটা আমাদের বড় দর্তব্যমূলক বিষয় না। বিএনপির যে সিট প্রশ্ন, সেই প্রশ্নে আমাদের এই পর্যন্ত মহাসচিব অলরেডি বলেছে যে এই ধরনের NCP র সাথে কোনো আলোচনা হয়নি।
সম্প্রতি কাছাকাছি এসেছে NCP ও Ganadhikar Parishad. তারুণ্য নির্ভর এই দুই দল মিলে গঠিত হতে পারে নির্বাচনী জোট। অবশ্য গণ অধিকার সভাপতি Nurul Haque Nur চিকিৎসার জন্য বিদেশে থাকায় আনুষ্ঠানিক আলোচনা এখনও শুরু হয়নি। Mohajir Haque, channel twenty four, Dhaka.